কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা দাম বা রেট পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 128 টাকা 80 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 128 টাকা 55 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 127 টাকা 24 পয়সা করে। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 128 টাকা 47 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাবেন 127 টাকা 20 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 124 টাকা 93 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 149 টাকা 60 পয়সা এসিই মানি ট্রান্সফারে, আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 151 টাকা 7 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 146 টাকা 30 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার 87 টাকা 30 পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে, আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 86 টাকা 52 পয়সা করে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 85 টাকা 53 পয়সা করে। ইতালির 1 ইউরো 128 টাকা 80 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 78 টাকা 21 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 64 পয়সা, কানাডিয়ান 1 ডলার 85 টাকা 10 পয়সা, আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 15 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে, আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 50 পয়সা করে। আমিরাত প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 31 টাকা 78 পয়সা, ওয়াল স্ট্রিটে 32 টাকা 16 পয়সা, আল আনসারিতে 30 টাকা 48 পয়সা, জয়লুকাসে 31 টাকা 85 পয়সা, লারি এক্সচেঞ্জে 32 টাকা করে পাবেন। ইরাকের 1 দিনার 90 পয়সা, ওমানি 1 রিয়াল 306 টাকা 59 পয়সা মডার্ন এক্সচেঞ্জ হাউজে, আর ওমান প্রবাসীরা গালফ এক্সচেঞ্জে পাবেন 301 টাকা 50 পয়সা, মুসাদ্দামে 303 টাকা 25 পয়সা, বাহরাইনি 1 দিনার 315 টাকা 56 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ। আর বাহরাইন প্রবাসীরা বিএফসি মানি ট্রান্সফারে পাবেন 314 টাকা 60 পয়সা করে। কাতারি 1 রিয়াল 32 টাকা 44 পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে, আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 40 পয়সা করে। আলদারে পাবেন 32 টাকা 35 পয়সা, আলমির কাবে 32 টাকা 38 পয়সা, আল জাজিরায় 32 টাকা 48 পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে 32 টাকা 54 পয়সা, আল জামানে 32 টাকা 40 পয়সা। কুয়েতি 1 দিনার 382 টাকা 40 পয়সা পাবেন আল মোল্লা এক্সচেঞ্জে। কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে 372 টাকা 51 পয়সা, বিইসিতে 382 টাকা 40 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা এবং আল মিজাইনিতে 371 টাকা 19 পয়সা করে পাবেন।
ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 42 পয়সা, মালয়েশিয়ান 1 রিঙ্গিত 24 টাকা 85 পয়সা দিচ্ছে মার্চেন্ট রেট। আর মার্চেন্ট রেট এক্সচেঞ্জ থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 24 টাকা 79 পয়সা করে। রিয়া মানিতে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা 24 টাকা 85 পয়সা, ওয়েস্টার্নে 24 টাকা 69 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 25 টাকা 12 পয়সা, লুলু মানিতে 25 টাকা 4 পয়সা, এনবিএল এ 24 টাকা 75 পয়সা, ম্যাক্স মানিতে 24 টাকা 65 পয়সা। সৌদির 1 রিয়াল 30 টাকা 91 পয়সা দিচ্ছে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে bank to bank. Saudi central bank থেকে পাঠালে 31 টাকা 30 পয়সা, বিনওয়ালায় 30 টাকা 76 পয়সা, ফাউরিতে 31 টাকা 06 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 30 টাকা 87 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 30 টাকা 87 পয়সা করে রেট পাওয়া যাচ্ছে। মার্কিন 1 ডলার 117 টাকা 80 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 119 টাকা 42 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 117 টাকা 98 পয়সা। আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন 116 টাকা 80 পয়সা করে।